আজ বৃহস্পতিবার বত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের সতেরোই জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনারা কাঁচের, মাটির, পিতলের বা তামার পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দেবেন। মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন, এটিও আপনাদের গুরু তত্ত্বকে কিন্তু অ্যাক্টিভেট করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন, ব্যবহার করুন, ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই গুরু যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, কারণ বৃহস্পতি খুব সম্প্রতি কিন্তু অতিচারী হতে চলেছেন। শনি বক্রি আছে, আর মাত্র কিন্তু একদিন পরই কিন্তু বুধ বক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আর এই যে আমাদের জীবনের প্রেম, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির কাছেই আছে। এজন্য বৃহস্পতির মজবুতি কিন্তু এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার শৈল্পিক এবং ক্রিয়েটিভ চিন্তাভাবনা আপনাকে প্রচুর প্রশংসার পাত্রপাত্রী করতেই পারে। অপ্রত্যাশিত পুরস্কারও আপনাদেরকে দেবে। কাজের জায়গায় কিছু খারাপ ফলাফল হওয়ার কারণে বিরক্ত থাকতে পারেন। এ বিষয়ে ভাবনা চিন্তা করে নিজের মূল্যবান সময়কে যেন নষ্ট করবেন না। যোগ্য কর্মচারী হয়ে থাকলে উল্টে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন, অপ্রত্যাশিত পুরস্কার পেতে পারেন। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ ভুল ভাব বিনিময় বা ভুল বার্তা দিনটিকে নিষ্প্রাণ কিন্তু করে দিতে পারে।
আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে সামাজিক ক্রিয়াকলাপ পরিবারের প্রত্যেককে মানসিকভাবে আনন্দ এবং প্রফুল্লতা কিন্তু জ্ঞাপন করতে চলেছে। আজ আপনাদের উচিত দিনটিতে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তেরোই জুলাই কিন্তু শনি বক্রি হয়েছে, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, একটানা একশো আটত্রিশ দিন। ঠিক কেমন কাটবে এ সময়টি অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।